হালুয়া খাওয়া নাজায়েজ নয়, বেদাত নয়, হালুয়া খাওয়া সুন্নাত, সুন্নাত, সুন্নাত। আরবিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন, হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। এক ওয়াহাবি মৌলবি বলছে হালুয়া মানে হালুয়া নয়, বলছে কি? বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য, হালুয়া মানে মিষ্টি খাদ্য। আবিধানিক অর্থ। আচ্ছা বলেন, আমাদের মা বোনেরা হালুয়াটা তৈরি করে তো এটা লবণাক্ত? হ্যাঁ, মিষ্টি, লবণাক্ত তো নয়, টক তো নয়, তেতো তো নয়, কি মিষ্টি? যদি হালুয়া শব্দের আবিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ, লুগাতে অর্থ মিষ্টি খাদ্য যদি হয় তাহলে হালুয়াও মিষ্টি, সুতরাং হালুয়া খাওয়াও জায়েজ, জায়েজ, জায়েজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালুয়া খাওয়া নাজায়েজ নয়, বেদাত নয়, হালুয়া খাওয়া সুন্নাত, সুন্নাত, সুন্নাত। আরবিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সুতরাং শবে বরাত পালন করুন, 14-15 তারিখ রোজা রাখুন, 14 তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করুন, আর হালুয়া তৈরি করে ফাতেহা দেন, নজর নিয়াজ করেন, পরিবারবর্গ সন্তানাদিদেরকে খাওয়ান, ফকির মিসকিনকে দান করেন, এ বেরাদার বন্ধু বান্ধবকে খাওয়ান। এ বেরাদার আল ইসলাম, হালুয়া খাওয়া যায়। কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে বাদামের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে ডিমের হালুয়া, কেউ করে গাজরের হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে ময়দার হালুয়া, কেউ করে সুজির হালুয়া, কেউ করে আটার হালুয়া। এই পাগলের দল জানে না, আমাদের মা বোনেরা করতেও জানে আর আমরা খেতেও জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে, মাসলাক আলা হযরতের উপর কায়েম ও দাইম যেন রাখেন। মা বোনেরা ভালো করে শুনেলেন, আজ ঘেরামোড় থেকে লিপস্টিক ব্যবহার করা মহিলাদের জন্য নাজায়েজ ও হারাম। লিপস্টিক, ঠোঁট পালিশ ব্যবহার করা নাজায়েজ হারাম। নখ পালিশ ব্যবহার করাও, নখে, হাতের নখে বা পায়ের নখে ব্যবহার করা নাজায়েজ হারাম। নখ পালিশ ব্যবহার করে ওযু যদি করেন ওযু হবে না, ওযু না হলে নামাজ হবে না। পুরুষদের তো চলবেই না। হয়ে গেল, ওখানে টাকা রেখে দাও, দিয়ে উঠে বসো। 5 মিনিট হয়ে গেল।
আজ থেকে উনি আমাকে কমবেশ 26 বছর আগে আপনার ইজাজত খেলাফত দিয়েছেন।
সুবহানাল্লাহ,
বেরেলি শরীফের উরসে রাজবিতে। জি, লাখো মানুষের সামনে আমাকে বলে যে মেরা খলিফা হ্যায়, এ মেরা খলিফা। আফ্রিকার লোক বলেন, তারপরে মরিশাসের লোক বলেন, সাউথ আফ্রিকার লোক বলেন, ওলামা তাদের সামনে হুজুর আমাকে বলেন এ মেরা খলিফা হ্যায়। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি যে হুজুরদের পদধূলি নিয়ে আপনার পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত আপনাকে দায়িত্বশীলতার সঙ্গে বলছি, আমার আলা হযরতের পীর মুর্শিদের এক ওহাবি সামনে আজ পর্যন্ত আসতে পারেনি। এক জায়গাতে কোন ওহাবি সামনে এখন আপনার মুনাজারাতে বসতে পারেনি, মরা পর্যন্ত পারবে না। একটা আপনার ওই পোল্ট্রি মুরগি বেরিয়েছে, ভেড়া, এই আপনার বর্ধমান বাড়ি, এই ভেড়া, ওই ভেড়াকে আর এক ভেড়াতে জিজ্ঞাসা করছে ক্যাম করা কি? বলছে ক্যাম করা হারাম। ওই এক ভেড়া একটা মিডিয়া গেছে যে, আর ও ভেড়াকে জিজ্ঞাসা করছে কেয়ামের আবিধানিক অর্থ কি, কেয়ামের শরী অর্থ কি, কেয়াম কয় প্রকার, কেয়াম কাকে বলে? ও পোল্ট্রি মুরগি জানে না, বলে দিল ক্যাম করা হারাম। ব্রাদারান ইসলাম, তাই আপনাদেরকে বলি, এই আর একটা আপনার এক দেড় হাত পাকে ফ্যাঁক করা বেরিয়েছে 24 পরগনার দিকে, রাজমিস্ত্রি, আগে রাজমিস্ত্রির কাজ করতো আপনার মমতাজুল, লেখাপড়া কিছু জানে না, এক লাইন আরবি পড়তে জানে না। ব্রাদারান ইসলামে তো মুথাবাড়ি বাবলাতে এসেছিল, এসে বলছে যেমন ঘোড়ার ডিমের কোনো অস্তিত্ব নাই, এরকম ইসলামের পীরের কোনো অস্তিত্ব নাই। বলে ধর মুনাজারা এখনই করতে হবে। তা আপনার তখন পুলিশের হাত পা ধরে আল পুলিশ আলমাদাদ, পুলিশ আলমাদাদ, পুলিশ আলমাদাদ, খবিস মারদুদ মালাউন। বলে ওলির ওসিলা দেওয়া না যায়, পীরের ওসিলা দেওয়া না যায়, নবীর ওসিলা দেওয়া না যায়, আর পুলিশের ওসিলা দেওয়া খুব যায়। পুলিশের আশ্রয় নিয়ে কোন রকম আপনার পালিয়ে যায়। এ হচ্ছে ওদের চরিত্র, বুঝতে পারলেন? তাই আপনাদেরকে বলি খুব সাবধান। রাদারান ইসলাম, কোরবানির মাংস নিয়ম মুস্তাহাব তরিকা হলো তিন ভাগে বিভক্ত করা। এক ভাগ নিজের সন্তানাদি নিয়ে খাওয়া, এক ভাগ প্রতিবেশী আত্মীয় স্বজনকে বিতরণ করা, আর এক ভাগ ফকির মিসকিনকে দেওয়া। যদি আপনি বিতরণ করতে না পান, লোক যদি না পান, কাউকে দেওয়ার লোক না পান, তো বাড়িতে আপনি রেখে দেন, ধীরে ধীরে খান। আর কেউ যদি দেওয়ার মতন থাকে ওটা তাকে দেন। এটা হলো মুস্তাহাব নিয়ম, উত্তম নিয়ম, তিন ভাগে বিভক্ত করা। কথা বোঝা গেল? জি, ফকির যদি না পান, গরিব যদি না পান, কেউ যদি মাংস না নেয়, তাই বলে এই মাংস বিক্রি করতে পারবেন না, বাড়িতে রাখেন, আপনি ছেলে মেয়ে দিয়ে খান, তাতে কোনো অসুবিধা নেই। এটাই নিয়ম হলো আকিকারও মাংস তিন ভাগে বিভক্ত করে বিতরণ করা যায়। মুস্তাহাব।
আমরা দিয়েছি, খেতে খেতে আমরাও পেলাম না খেতে, ওটাকে ফেলে দিচ্ছি।
না ফেলবেন কেন? কুরবানির মাংস আজকাল তো ফ্রিজ উঠেছে গো, হ্যাঁ, ফ্রিজে ভরে রাখেন, হ্যাঁ, দিয়ে এক মাস খান, ফেলবেন কেন? ফেলা যায় না, বিক্রি করা যায় নয়। কোরবানির মাংস, আকিকার মাংস বিক্রি করা হারাম, বিক্রি করা যাবে না। কথা বুঝে নিলেন? এটা বিক্রির জিনিস নয়, এটা বিক্রি করা যাবে না। আপনি খেতে না পারেন ফ্রিজে রাখেন, না হলে ফ্রিজে রাখা লোককে দেন, ফ্রিজে রাখো, বিক্রি করা যাবে না। আপনি বিতরণ করার লোক না পেলে আপনি নিজে ছেলে মেয়েকে নিয়ে খান। মশলা বোঝা গেল ব্রাদার আল ইসলাম? আচ্ছা, আর একটা কথা বলি ব্রাদার আল ইসলাম, মহিলাদের কি মাজারে যাওয়া জায়েজ? জি না, মহিলাদের মাজারে যাওয়া জায়েজ নয়। মহিলারা কোন আল্লাহর ওলির মাজারে যেতে পারবে না, একমাত্র একটি মাজারে যেতে পাবে, সেটা আবার রাসূলুল্লাহর মাজার শরীফে, রাসূলুল্লাহর মাজার শরীফে যেতে পাবে। তাছাড়া কোন মাজারে মহিলাদের জন্য যাওয়া জায়েজ নয়। এটা আমার সরকারে আলা হযরত পরিষ্কার ভাবে মসলা বর্ণনা করে দিলেন।
গায়ের মুকাল্লিদ মানে ওরা মুসলমান নয়, কিন্তু মুসলমান মাংস আসছে চাইতে, ওদের কি দেওয়া যাবে?
দেখুন, গায়রে মুকাল্লিদ যারা মাযহাব অমান্যকারী দেওবন্দি, ওদেরকে লামাযহাবি আহলে হাদিস, ওদেরকে কুরবানি আকিকার মাংস দেওয়া যাবে না, এদেরকে মাংস দেওয়া যাবে না। এ ব্রাদার ইসলাম, হ্যাঁ, হিন্দুকে দেওয়া জায়েজ নয়। হিন্দু গায়র মুসলিমকেও মশলা কুরবানির মাংস আকিকার মাংস দেওয়া জায়েজ নয়। ওকে বুঝিয়ে বলতে হবে এটা আমার ধর্মীয় বিষয়। সুতরাং আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত তিনি বারণ করেছেন, হ্যাঁ, কোনো অংশ দেওয়া যাবে না। কুরবানির মাংস, বাকিকার মাংস আপনার কোন বিধর্মীকে দেওয়া যায় না। কথা বুঝে নিলেন ব্রাদার আল ইসলাম? তাহলে আল্লাহর ওলিদের মাজারেও মহিলাদের যাওয়া জায়েজ নয়। আর একটি মশলা শুনেন, কোন পীর যদি স্বপ্নে খেলাফতি দেয় তো কি পীর বলা যাবে? জি না। ওটা স্বপ্নে কোন পীর মরার পর যদি খেলাফতি দেয় তো আর খেলাফতি শরীয়তে গ্রহণযোগ্য নয়, আর ওকে ওর পীর সাজাও যাবে না, আর ওকে পীর বলাও যাবে না, আর ওর নিকটে মুরিদ হওয়াও যাবে না। কথা বুঝে নিলেন? মারা যাওয়ার পর স্বপ্নে যদি খেলাফতি দেয় ওই খেলাফতি শরীয়তে গ্রহণযোগ্য নয়। এ বেরাদার ইসলাম, পীর মুরিদ হওয়ার আগে দেখবেন, আমার সরকারে আলা হযরত বলেন, মুরিদ হওয়ার আগে চারটি জিনিস দেখতে হবে। কি চারটি জিনিস? প্রথমত হলো সুন্নি সহি আকীদার মুসলমান হওয়া, দ্বিতীয় আলিম হওয়া, সেটা মাদ্রাসায় পড়ে হোক অথবা কোন আল্লাহর ওলির নেঘাতে হোক। তৃতীয় ফাসেকে মুলিন না হওয়া, অর্থাৎ প্রকাশ্য যেন সে কোনো গুনার কাজ না করে। চতুর্থ, তার সিলসিলাটা ধারাবাহিকভাবে একবারে রাসূলুল্লাহ পর্যন্ত যেন সঠিক থাকে। এই চারটি শর্ত যদি কারো মধ্যে পাওয়া যায় তবে তাকে পীর বলা যায়, তার নিকটে মুরিদ হওয়া যায়। আর এই চারটি শর্তের মধ্যে কোনো একটি শর্ত যদি না পাওয়া যায় তবে তাকে পীর বলাও যাবে না, তার নিকটে মুরিদ হওয়াও যাবে না। কেউ যদি ভুলবশত এরকম লোকের কাছে মুরিদ হয়ে থাকেন, ওকে ত্যাগ করে একটা সুন্নি সহি আকীদার পীরের নিকটে আপনাকে বায়াত গ্রহণ করে নিতে হবে। মশলা বোঝা গেল? বেরাদার ইসলাম, যা হুজুর চলে এসেছেন, লাস্টে একটা কথা বলবে, এটা শবে বারাতের মাস, আমরা হালুয়া খাই তো ওয়াহাবিদের খুব জ্বলন, এমন জ্বলনের জ্বলন, এই শবে বারাতের চাঁদ দেখলেই ওদের জ্বলন তৈরি হয়ে যায়। বলছে হালুয়া খাওয়া বেদাত, হালুয়া খাওয়া হারাম। আপনারা হালুয়া খান? সবাই খান না বোধহয়? খান, খুব জোরদার হালুয়া পাকান, যেন হালুয়ার গন্ধ সুগন্ধে এক একটা চুন্নি যদি গ্রামে থাকে তো যেন পালিয়ে যায়। খুব পাকান হালুয়ার খান। ওরা ওদের মা বোনেরা তৈরি করতেও জানে না, কিন্তু দাওয়াত করে যদি দেন তো খেয়ে নেয়। হ্যাঁ, যদি তৈরি করা হারাম হয় তো খাওয়া কি করে হালাল হয়? ই পাগলের দল, ই বলে এক করে আর। তো হালুয়া খা হাদিস আছে না নাই? বলবো, শোনাবো? একটা ভাই 500 টাকা দেন, পকেটে যদি থাকে দেন। একটা হুজুরের উপস্থিতিতে হাদিসটা শুনিয়ে দিই। একটা ভাই 500 টাকা দেন, দেন নাই কারো পকেটে নাই। আরে না হলে 100 টাকা করে দেন, পাঁচটা ভাই দেন, 100 টাকা দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ নাই গো, এরে একটা ভাই 500 টাকা দেওয়ার মতো নাই। হ্যাঁ তুমি দিলা? এরে সুবহানাল্লাহ, আর 300টা হলে 500 হয়ে যেত। দেন না গো 100 টাকা, 100টা টাকা করে দেন। আর তিনটা ভাই পকেটে যদি থাকে, আল্লাহ আপনাদের রুজি রোজগার বরকত দিবে। না হলে সকালে দিয়ে দিয়েন।
কারো পকেটে নাই ভাই, আপনি দিলেন একটা, সুবহানাল্লাহ, তোমার দিচ্ছ না যোগে পকেটে ভরে রাখে। সুবহানাল্লাহ। এই ওসমান ভাই দেন না 100 টাকা, সুবহানাল্লাহ।
उस्मान से लेने से डबल हो जाएगा।
মাদ্রাসার মৌলভী সাহেবেরা নাই? হ্যাঁ দেন না বাপু। ওসমান ভাইও দিয়েছে বেকায়দায় পড়ে, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগারে যেন আল্লাহ তাআলা বরকত দেয়। আর বিরক্ত করবো না, হাদিসটি শুনিয়ে দিই। পাগল বলে হাদিসই খুঁজে পাই না, হাদিস খুঁজে পাই না। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? বুখারী শরীফ, লেবানন বাইরুতের পিন, পেজ নাম্বার 1347, হাদিস নাম্বার 5431। বুখারী শরীফ ভারতীয় প্রিন্ট দ্বিতীয় খণ্ড, পেজ নাম্বার 817। মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 615। মুসলিম শরীফ ভারতীয় প্রিন্ট প্রথম খণ্ড 479 পৃষ্ঠা। মিশকাত শরীফ ভারতীয় প্রিন্ট 364 পৃষ্ঠা। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 24316। এতগুলি হাদিস আছে। আলহামদুলিল্লাহ, এতগুলি বিশুদ্ধ সনদের হাদিস মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন, হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। এক ওয়াহাবি মৌলভী বলছে হালুয়া মানে হালুয়া নয়, বলছে কি? বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য, হালুয়া মানে মিষ্টি খাদ্য। আবিধানিক অর্থ। আচ্ছা বলেন, আমাদের মা বোনেরা হালুয়াটা তৈরি করে তো এটা লবণাক্ত? হ্যাঁ, মিষ্টি, লবণাক্ত তো নয়, টক তো নয়, তেতো তো নয়, কি মিষ্টি? যদি হালুয়া শব্দের আবিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ, লুগাতে অর্থ মিষ্টি খাদ্য যদি হয় তাহলে হালুয়াও মিষ্টি, সুতরাং হালুয়া খাওয়াও জায়েজ, জায়েজ, জায়েজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালুয়া খাওয়া না জায়েজ নয়, বেদাত নয়, হালুয়া খাওয়া সুন্নাত, সুন্নাত, সুন্নাত। আরবিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, সুতরাং শবে বারাত পালন করুন, 14-15 তারিখ রোজা রাখুন, 14 তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করুন, আর হালুয়া তৈরি করে ফাতেহা দেন, নজর নিয়াজ করেন, পরিবারবর্গ সন্তানাদিদেরকে খাওয়ান, ফকির মিসকিনকে দান করেন, এ বেরাদার বন্ধু বান্ধবকে খাওয়ান। এ বেরাদারান ইসলাম, হালুয়া খাওয়া যায়। কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে বাদামের হালুয়া, কেউ করে ছোলার হালুয়া, কেউ করে ডিমের হালুয়া, কেউ করে গাজরের হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে ময়দার হালুয়া, কেউ করে সুজির হালুয়া, কেউ করে আটার হালুয়া। এই পাগলের দল জানে না, আমাদের মা বোনেরা করতেও জানে, আর আমরা খেতেও জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপরে, মাসলাক আলা হযরতের উপর কায়েম ও দাইম যেন রাখেন। অনুরোধ করব, যারা এখনো মুরিদ হননি, একটা কামেল পীর পেয়েছেন। আমার আলা হযরতের চশম চেরাগ গুলে গুলজারে রাজবিয়াতের প্রস্ফুটিত ফুল আজকে আলহামদুলিল্লাহ আপনাদের ঘেরার সরজমিনে এর পূর্বেও এসেছেন, আর আজকেও আবার বহু কষ্ট করে এসেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সহি সালামত রাখেন। এবার হুজুর আলোচনা হবে, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম। বলেন, পাগড়িটা হয়ে যাক হুজুর।
হ্যাঁ, এখনই তো। বেরাদার ইসলাম, আপনারা জিনার অপেক্ষায় এতদিন ধরে, এতক্ষণ ধরে বসে আছেন। হুজুর, ইনার চেহারা দেখাটা হচ্ছে সওয়াব নেকির কাজ। বেরাদান ইসলাম, ইনার চেহারাকে দেখুন। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা মুরিদ এখনো হননি, আমরা এই দস্তারবন্দির কাজের পরেই আমরা এখনই ওনার হাতে যারা বাইত হবেন, আপনারা একটু আগে দিকে আসবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের দস্তারবন্দির কাজ আমরা শুরু করছি। হ্যাঁ, দেখেন আমাদের মাদ্রাসাতে মাশাআল্লাহ আপনাদেরই প্রচেষ্টায়, আপনাদেরই দানের ওসিলায় আজকে হচ্ছে মাদ্রাসা এতটা হচ্ছে, মানে এত বড় যে মাদ্রাসাকে আপনারা তৈরি করেছেন, এখান থেকে মাশাআল্লাহ এত বড় হাফিজে কোরআন তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ পূর্বে সেটা আপনারা দেখতে পেলেন যে এক জায়গায় বসে ফজির থেকে শুরু করে এশার আগে আগে হচ্ছে পুরা কোরআন শরীফকে বিনা দেখে বৈঠকে শোনা হয়েছে। মাশাআল্লাহ, এখানে হচ্ছে সব রকমের শিক্ষা দেওয়া হচ্ছে। আপনারা অনেকদিন ধরে এই মাদ্রাসা দেখতে পাচ্ছেন, খুবই এখানে চেষ্টা করে কষ্ট করে এখানে ছেলেদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে যে শিক্ষাটা আপনারা এখানে দিচ্ছেন বা পাচ্ছেন, আমি আশা করি পার্শ্ববর্তী মাদ্রাসাতে এই শিক্ষাটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, যেটা হচ্ছে এই ঘেরামোর মাদ্রাসায় হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে আমরা হাফিজ শাহজাহান আলম, পিতা আসকান্দার, জিনাকে প্রথমে আমরা পগড়ি দিচ্ছি যে এক বৈঠকে পুরা কোরআন শরীফ বিনা দেখে শুনিয়েছে। ইনার নাম হচ্ছে হাফিজ আজমাল হোসেন, তার বাবার নাম হচ্ছে কাফিল উদ্দিন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ইনি একটা বিশাল রেকর্ড তৈরি করলেন যে এক বৈঠকে বসে বিনা দেখে ফজরের পর থেকে এশার নামাজের পূর্বেই সেটা হচ্ছে খতম করে দিয়েছে পুরা কোরআন শরীফ বিনা দেখে। মাশাআল্লাহ, আপনারা এটা হচ্ছে আপনাদের সহযোগিতায় এই ঘেরামোর মাদ্রাসায় বিশাল বড় একটা হচ্ছে এখানে একটা শিক্ষা প্রদান দেওয়া হচ্ছে, এনার জন্য সকলে দোয়া করবেন। তারপরে হচ্ছে হাফিজ শাহজাহান আলম, বাবার নাম হচ্ছে আসকান্দার, পারগাঁও, করণদিঘি, উত্তর দিনাজপুর। আপনাদের উত্তর দিনাজপুরের সরজমিন থেকে হাফিজে কোরআন মোহাম্মদ শাহজাহান আলমকে পগড়ি পড়াচ্ছেন, আপনারা দেখুন। শুরু থেকে আলিফ বা থেকে সে হচ্ছে এখানেই শুরু করেছেন, এখানেই শেষ করলেন। 2 বছরে কোরআন শরীফকে হিফজ শুরু করেছেন, 2 বছরে খতম করলেন মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এমন একজন এ হাফিজ তৈরি হবে এবং আলিমও তৈরি হবে, দেখবেন। এনার হচ্ছে প্রশংসা আমরা নিজেরাই হচ্ছে ওস্তাদগণের করছি। তৃতীয় হচ্ছে হাফিজ রেজওয়ান আলম, বাবার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ আফতাব আলম, বালগঞ্জ, কাটিয়াহার, কাটিয়াহার রহনেওয়ালা। এনার হচ্ছে অবশ্যই আপনারা কাটিয়াহার থেকে এসে হচ্ছে এই দেখুন আমাদের ঘেরামোর মাদ্রাসায় আজকে হাফিজে কোরআন, সে পুরা কোরআন শরীফকে সে মুখস্থ করে নিয়েছে, সিনার মধ্যে রেখে দিয়েছে। রেখে আজকে হচ্ছে তার মাথার মধ্যে কত খুশ নসিব যে আমাদের খানদানে আলা হজরতের একজন হচ্ছে সে চশমো চেরাগ যে হচ্ছে আলো ফুটফুটতে হচ্ছে, তার হাত দিয়ে আজকে হচ্ছে পগড়ি বানা হচ্ছে, মাথার মধ্যে তাজ পরা হচ্ছে। মাশাআল্লাহ, আপনারা সকলে আজকে হচ্ছে এই দৃশ্য দেখতে আছেন। আর আমরা হচ্ছে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ। এখন হচ্ছে হাফিজ ও কারি মৌলানা গোলাম রসুল সাহেব মিসবাহি সাহেব, এনাকে এখন পগড়ি দেওয়া হচ্ছে। আমাদের এখানে একটা সিলসিলা আছে যে স্টাফদেরকেও এখানে হচ্ছে ছাত্রদের মানে সঙ্গে সঙ্গে এখানে পগড়ি দেওয়া হয়, তাজ দেওয়া হয়। কারণ একটা হচ্ছে এখন হচ্ছে মৌলানা মোহাম্মদ কাইফ রেজা মিসবাহি সাহেব, এনাকে পাগড়ি দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ, আপনারা এই দৃশ্য দেখছেন, এটা হচ্ছে বিশাল বড় একটা হচ্ছে তাজ। ইনার হাতে মানুষ যখন হচ্ছে কোনো আলিম হোক হাফিজ হোক, কারো যদি হাত পড়ে যায় বিশাল একটা সৌভাগ্য। যারা হচ্ছে আমরা পীরকে মানি না, হাতটা ধরলে মনে হচ্ছে আমাদের মন ভরে যায় কোনো মুর্শিদের, কোনো হচ্ছে আল্লাহর ওলিদের। এনার হাত মাথায় পড়া মানে কি বিশাল বড়। ইনি
माशाअल्लाह, सुबहान अल्लाह। अभी आप देख रहे हैं कि हुजूर तौसीफ़ मिल्लत के मुक़द्दस हाथों से असातिज़ा इकराम की ताज पोशी की जा रही है। ये ऐसी वैसी हस्ती नहीं है, बल्कि ख़ानदानी हुजूर आला हज़रत के चश्मो चराग़। इन हस्तियों को देखने के लिए लोगों की आंखें तरसती हैं। आप लोग खुश नसीब हैं कि अल्लाह तबारक व तआला ने सरकार हुजूर मुफ्ती आज़म हिंद के मुरीद और इस मदरसे को डोनेट करने वाले के साहबज़ादे उस्मान गनी साहब के ज़रिए इस अजीम हस्ती को देख रहे हैं अपने माथे की आंखों से। अल्लाह तबारक व तआला का शुक्र अदा करें और उनके चेहरे की ज़ियारत कीजिए। अभी ताजपोशी की जा रही हमारे मदरसा के हेड मौलाना हज़रत हसन रज़ा साहब क़िबला की।
ये इन असातिज़ा की मेहनतों का नतीजा है कि हुजूर के हाथों इनके सर पे हर साल तो नहीं, लेकिन कम इस साल उनके सर पे ताज बांधा जा रहा है। जो लोग मुरीद नहीं हुए हैं उनके लिए गोल्डन चांस है, बेहतरीन मौका है। इन अजीम हस्तियों से मुरीद होने के लिए लोग दूर दराज से जाते हैं। ये अजीम हस्ती खुद आपके पास चल के आई है, तो आपके पास बेहतरीन मौका है। जो लोग मुरीद नहीं हुए हैं वो सरकार हुजूर आला हज़रत के सिलसिले से जुड़ जाएं और ये बेहतरीन मौका है। सरकार हुजूर आला हज़रत की ज़ात से कौन नहीं वाकिफ़ है, उसी ख़ानदान के चश्मो चिराग हैं। इनके चेहरे की रौनक बता रही है कि ये किस अजीम ख़ानदान से ताल्लुक़ रखते हैं। आप लोग जो भी मेरी माँ बहनें या मेरे भाई बुज़ुर्ग लोग, जो लोग भी मुरीद नहीं हुए हैं, मुरीद हो जाएं। अवातीन, ख़वातीन, स्त्री हजरात आगे नहीं आएंगे।
आप लोग पहले बैठ जाइए, सब काम होगा। बिरादरान इस्लाम, सामीन किराम, बानिए मदरसा आला हजरत गौसिया जनाब उस्मान भाई, नाजिम आला मदरसा आला हजरत गौसिया हसनैन भाई साहब किबला, पीरे तरीकत रहबरे राह शरीयत गोले गुलजारे रज़वियत नबी राय आला हजरत शहजादा रैहान मिल्लत हजरत अल्लाम हजरत अल्लामा मौलाना मुफ्ती मोहम्मद तौसीफ रजा खान साहब किबला, अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि ताला बरकातहू। बिरादरान इस्लाम, आप पर हम बहुत बड़े खुशनसीब है कि जश्न दस्तारे बंदी का मंजर भी आप समाअत किए हैं।